আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ পাক অনেক ভালো রেখেছে। সকলের উদ্দেশ্যে বলছি যে এখনো ঈদের ছুটি কাটে নাই, এখনো ঈদের ছুটি আছে। তো ঢাকা শহরে যারা আছেন তারা একেবারে মানে খুব ফাঁকা জায়গায় ঘুরছেন, উন্মুক্ত বাতাসে ঘুরছেন, সকলেই বাসা বাড়িতে অবস্থান করছেন। তো একটা এই ঈদের ছুটির পর পর মানে যা দেখা গেছে যে সারা দিনের ভিতরে বিকেলবেলা আপনার ডাক্তারের দোকানে যেখানে ডাক্তার বসেন সেখানে সিরিয়ালের মানে দেওয়া হচ্ছে, সকাল থেকে সিরিয়াল নিচ্ছেন আর বিকেলে সিরিয়ালের জন্য সকল রোগীরা এখানে ভিড় করছেন তারা ডাক্তার দেখানোর জন্য। এই ঈদের ছুটিতে সারা দেশে মানুষ যেখানে এই আপনার আনন্দ ভোগ করছেন, তো সেখানেও শহরে যারা আছেন অনেকজন তারা এই অসুস্থ, তারা এই আনন্দ উপভোগ করতে পারছেন না, তারা অসুস্থ। অসুস্থদের জন্য তো কোনো আনন্দ নেই, সেটা তো আমরা সকলেই জানি। তো এই যে এক শ্রেণীর মানুষ এখন শুধু আপনার ডাক্তারের দোকানে সিরিয়াল সারাদিন আর ওষুধ খাচ্ছে ওষুধ খাচ্ছে, তো সে এইটা থেকে কখন মুক্তি পাবে? একমাত্র বেশিরভাগ মানুষের মুক্তি পায় কখন জানেন? মৃত্যু হয়। মৃত্যু ছাড়া এখান থেকে বের হওয়া যায় না। কারণ একবার যদি আপনার অসুখ হয়ে যায় সেটা আপনি কখনোই ওষুধ খেয়ে সেটা সমাধান করতে পারবেন না। বেশিরভাগ সময়ই এটা নর্মাল হলে আপনার ওষুধ খেয়ে সেটা ভালো হয়ে যায়, কিন্তু বেশিরভাগ সময় হয় কি, এই ওষুধ কিন্তু আপনার শরীরে আরও বেশি ক্ষতি করে, সেটাকে আপনার মৃত্যুর দিকে ঢেলে দেয়। তো সেজন্য বলছি ভাই, এই এক শ্রেণীর মানুষ গেল যারা ডাক্তারের দোকানে সিরিয়াল দিচ্ছেন, তারা এই ঈদের আনন্দের ভোগ না করতে পেরেও তাদের মনে অনেক কষ্ট। এটা আমরা কোথাও মানুষ নেই, ফাঁকা সারা ঢাকা শহরে, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার ডাক্তারের দোকানে অনেক ভিড়। গ্রাম অঞ্চলেও যারা অনেক মানুষ এই সারা দেশে বেড়াচ্ছেন, এটা আমরা বিভিন্ন খবরে, তারপরে আমরাও সেখানে গিয়েছি, দেখেছি যে সেখানেও আপনার সদর, যেখানে প্রত্যেক যে জেলার সদর স্থান, সেখানে ডাক্তারদের সিরিয়াল, সেখানেও মানুষ ডাক্তারদের সিরিয়াল। সারা দেশে এই যে একটা অসুস্থতার ব্যাপার, সেটা আপনার ধরেন মধ্য বয়স থেকে শুরু একেবারে মানে বৃদ্ধদের, আর মধ্যে মধ্যে ছোটদের আছে, অনেক কম বয়সে তাদেরও আছে। তো সেখান থেকে আপনি বেরিয়ে আসতে হবে। এটা তো আমাদের সমাজে এক সময় ছিলেন না, আজ থেকে 20 বছর 25 বছর আগে যারা আমরা ছোট ছিলাম তখন তো এই ধরনের সমস্যা ছিলেন না, তখন তো এই ধরনের সমস্যা ছিলেন না। এই যে ডায়াবেটিক, তারপরে শ্বাসকষ্ট, আপনার অ্যালার্জি, বিভিন্ন জাতের যে একটা রোগ মানুষের শরীরে, সেটা তো একসময় ছিলেন না। কারণ তখন মানুষ খুব ভালো মন্দ খেতেন, এত মেডিসিনের খাবার তখন ছিল না, সেগুলি তারা খেতেন না, বেছে বেছে খেতেন। এখন আমরা যাই খাচ্ছি তাই মেডিসিন খাচ্ছি। মেডিসিনের খাবার ছাড়া আপনি কোনো খাবার সারা বাংলাদেশে পাবেন না, খুব কম পাবেন। তো সেক্ষেত্রে আমাদের এই এক শ্রেণীর লোক গেল, আর এক শ্রেণীর মানুষ আছে যারা শুধু সবসময় এই ঈদের আনন্দেতে তাদের ঢাকা এবং কি বাড়িতে যারা আছেন বেশিরভাগ ফাঁকা জায়গাতেই বিভিন্ন লুকোচুরি জায়গাতে আছেন, কি জানেন, যারা নেশা খাচ্ছেন, বিভিন্ন ধরনের নেশা। এক ধরনের নেশা আছে যেটা নিচু শ্রেণীর মানুষ খায়, যারা নিচু কাজ করে তারা, যারা একটু মানে নিচু শ্রেণীর মানুষ, মধ্য শ্রেণীর, তারা একটা নেশা খায় যে গাঁজা নেশা খায়। এটা আমরা দেখেছি। এই গাঁজা নেশাটাকে আপনি একেবারে আপনি কি বলবেন যে সারা নিচু শ্রেণী থেকে শুরু করে মধ্য শ্রেণীর মানুষের ভিতরে এটা একেবারে মানে এমনভাবে ছড়িয়ে গেছে যে এটা এখন সংসার যারা করছেন তারাও গাঁজা খাচ্ছেন, তাদের পারিবারিকভাবে একটা অশান্তি। তারা এখান থেকে আসলে আপনি কিভাবে মুক্ত হবেন যদি আমাদের দেশ কর্তৃপক্ষরা যদি এই যে গাঁজা চাষ কীভাবে আসে এইগুলি যদি প্রতিরোধ না করে, তাহলে সমাজ কখনোই মানে সচেতন হওয়া সম্ভব খুব কম। আর আমরা যারা এলাকাবাসী, আমরা যারা স্থানীয়, প্রত্যেক বাংলাদেশের সব জায়গা থেকে আমরা যারা এ ধরনের সচেতন নাগরিক, আমরা যারা বিভিন্ন সংস্থার সাথে জড়িত আছি, আমরা যদি একটু এগিয়ে আসি, সমাজের বিত্তমানরা যদি এগিয়ে আসেন, আপনারা সকলে মিলে যদি এদেরকে আমরা একটু মানে গাইডলাইন দেই, যে এদেরকে আমরা ধরে বোঝাই, তারপরে একটু মানে একটু হালকা শাস্তি টাস্তি দেই, যে তাদের পরিবার মানে সামনে নিয়ে যায় কথা বলি, তাহলে যদি একটু লজ্জা পায় সে, তখন যদি সে আস্তে আস্তে ছেড়ে দেয়। আর যেসব ভাইয়েরা এসব নেশা করছেন, অবিলম্বে নেশা ছেড়ে দিন। নেশা ভালো জিনিস নয়। নেশা দেশকে, আপনাকে, জাতিকে এবং আপনার পরিবারকে ধ্বংস করে দিচ্ছে, এটা আপনি নিজেও জানেন। তা এখান থেকে সরে আসুন। আলহামদুলিল্লাহ, আমি যেমন প্রত্যেক দিন এই নেশার কথা নিয়ে বলি, কেউ রাগ করবেন না, এটা আমি সুস্থ আছি, এই নেশা থেকে মুক্ত আছি। আমি চাই বাংলাদেশে যারাই সুস্থ আছেন আপনারা এটা প্রতিরোধ গড়ে তুলুন এবং সব জায়গায়, সব মহল্লায়, পাড়ায় আপনারা এই নেশা যারা করে তাদেরকে আপনারা একটু মানে সচেতন ব্যাপারে একটু বোঝান, সচেতন করুন, তাহলেই দেশ বেঁচে যাবে, আমরা বেঁচে যাব, সকলে বেঁচে যাব ইনশাল্লাহ। আর এই যে আর এক শ্রেণী যারা আপনারা এই ওষুধ বেশি খাচ্ছেন, তা আপনারা এক্সারসাইজ করুন একটা টাইম, আপনারা সকাল বিকাল যে কোনো একটা টাইম আপনি দৌড়ান আর হাঁটেন, হাত পা নাড়াচাড়া করেন, ভোরবেলা ঘুমে থেকে উঠেন, এক্সারসাইজ করেন, আপনাকে আর ওষুধ খেতে হবে না। আপনি নিয়মিত কি সমস্যা আপনার সেটা আপনি একমাত্র দৌড়ান, দৌড় দেন, হালকা হালকা করে দৌড় দেন ভোরবেলা, দেখবেন আপনি অসুখ বলতে কিছু থাকবে না। এই দেশে ডায়াবেটিস একটা রোগ, সেটা আপনি কখনো হতেই পারে না মানুষের। মানুষ কেন হয়? তারা অলস, খাবার দাবার খায়, ঘুমায়, কিন্তু একটা টাইম সে এক্সারসাইজ করে না। কেন এক্সারসাইজ করেন না আপনি? এক্সারসাইজ করেন না দেখেই তো আপনার অসুখ। আমরা তো ছোটোবেলা থেকে আমি আমার মতো হাজার হাজার ভাইয়েরা বোনেরা এক্সারসাইজ করে আসছি, যারা আমরা খেলাধুলা করি, আমরা তো সুস্থ আছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ রোগ বলতে এমন কিছু নাই যে এই আপনি এক্সারসাইজ করবেন, খেলাধুলা করবেন যে আপনার কাছে বয়সে না পালাবে। সবসময় সুস্থ থাকতে চাইলে আপনাকে একটা টাইম এক্সারসাইজ করতে হবে। যত ভাই বোনরা এখন সিরিয়াল দিচ্ছেন, ডাক্তারের অসুস্থ হচ্ছেন, আপনার যত বয়সেরই হোক, আপনি যত বৃদ্ধই হন, আপনি হাঁটাহাঁটি করেন, ভোরবেলা 1 ঘন্টা 1.5 ঘন্টা হাঁটেন, আপনি শুয়ে থাকবেন না, আপনি ওষুধের দিকে যাবেন না, এই ওষুধ খাবেন না। ওষুধ খেলে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে, আপনি ধ্বংস হয়ে যাবেন, মারা যাবেন। আপনারা খুব সচেতন হন, খেলাধুলা বাড়িয়ে দিন সমাজে, সব জায়গায় জায়গায় আপনারা যে কোনো খেলা আপনি একটা টাইম খেলেন, ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, এবং প্রতিদিনের মতোই একটা ভোরবেলা আমরা প্র্যাকটিস করে থাকি, বিকাল আর সকাল, সকাল বিকাল একটা টাইম মার্শাল আর্ট। এই চাইনিজ মার্শাল আর্ট এটা একেবারে সকল রোগের জন্য একটা ভালো ওষুধ। আপনি যদি একটা টাইম মার্শাল আর্ট করেন, তা আপনি জীবনে কখনো অসুস্থ হবেন না ইনশাল্লাহ। ছোটোবেলা থেকে মার্শাল আর্ট করি, জীবনে কখনো ইনশাল্লাহ অসুস্থ হয়নি, আল্লাহ পাক সুস্থ রেখেছেন। আল্লাহ পাকের কাছে আশা করি যে জীবনে সবসময় যেন সুস্থ আল্লাহ পাক রাখেন এবং সকলের সমাজের সবাইকে যেন আল্লাহ পাক সকলকে সুস্থ রাখেন, সেটাই কামনা করছি। সেই জন্য এইসব কথাগুলো বলছি, কেউ রাগ করবেন না। কেউ যারা নেশা করছেন আপনারা নেশা ছেড়ে দিন। কিভাবে নেশা ছাড়বেন আপনি নিজে চেষ্টা করুন। আমি যে যতই চেষ্টা করি, যতই প্রেশার দিই আপনাকে, আপনি নেশা ছাড়বেন না, কারণ এটা আপনার কাছে ভালো লাগে, এটা শয়তানের কাজ। আর শয়তান যখন আপনাকে পেয়েই বসেছে, আপনি তো এখান থেকে সরে আসবেন না। সেজন্য আপনাকে নিজেকে সরে আসতে হবে, নিজেকে নিজে আপনি বাঁচান এবং আপনার পরিবারদেরকে বাঁচান। আপনি সমাজ তো বাঁচাবেনই, কিন্তু আগে আপনার পরিবার যারা আছেন, আপনার স্ত্রী সন্তানদেরকে আপনি আগে বাঁচান। সমাজে এদের একটা ভালো সমাজ যদি আপনি গড়তে চান, এদেরকে ভালো সমাজে নিতে চান, তাহলে আপনাকে নেশা ছেড়ে দিতে হবে। অবশ্যই আপনি নেশা কীভাবে ছাড়বেন ভাই, আপনাকে আমি অভিনন্দন জানাচ্ছি, আপনি আমার কথা শুনুন। নেশা ছেড়ে দিবেন কিভাবে ভাই? আপনি একা তো কখনো নেশা খান না, যারাই নেশা খান, নেশাখোরদের বন্ধুত্ব সবসময় থাকে, একেবারে বেশি কম সবারই নেশা যারা খায়, সিঙ্গেলে নেশা খুব কম মানুষই খায়, এটা হতে পারে না। শয়তান কখনো একলা নেশা কাউকে খেতে দেয় না, সে বন্ধুত্ব বানিয়ে তারপরে নেশাকে আপনার ছাড়ে। তো এই শয়তানের অস্বস্থ থেকে ফিরে আসতে হলে আপনাকে সর্বপ্রথম আপনি এখন থেকে স্মরণ করেন কোন বন্ধুদের সাথে, কোন ভাইয়ের সাথে আপনি নেশা করেন, এই ভাই থেকে আপনি একটু সরে দাঁড়ান, এই ভাই থেকে আপনি একটু দূরে যান, এই ভাইকে আপনি একটু ওভারটেক করেন, এই ভাইয়ের থেকে আপনি সরে দাঁড়ান। আস্তে আস্তে একজন দুইজন তিনজন করে সরে যান, নিজে একা একা থাকার চেষ্টা করেন, আর দেখবেন আপনার নেশা থেকে সরে আসবেন। এটা একটা মূল পয়েন্ট। যার সাথে আপনি ভালো সম্পর্ক, যেই সময় নেশা খান ওই সময়টা আপনি তার সাথে একদিন দুই দিন দেখা করেন না, না করেন, দেখবেন আপনি ও সরে যাবে, আপনিও সরে যাবেন। আলহামদুলিল্লাহ, এই চেষ্টাটা আপনি করুন যে যত বন্ধু বান্ধব যেখানে নেশার স্থান আপনি বানান, একটা জায়গায় নেশা খান, ওই জায়গায় আপনি যাবেন না, ওই জায়গা থেকে সরে যান, ওই জায়গা থেকে সরে আসুন। আর ওই বন্ধু ত্যাগ করুন, যে বন্ধু আপনার জীবনকে ধ্বংস করে দিচ্ছে, ও ধ্বংস হচ্ছে এবং আপনিও ধ্বংস হচ্ছেন। তো সেখান থেকে আপনি ফিরে আসতে হলে আপনি সর্বপ্রথম যেসব শ্রেণীর লোকদের সাথে আপনি নেশা নিচ্ছেন, খাচ্ছেন, ওদের থেকে সরে যান। আপনি নিজে সরে আসুন, দেখবেন যে ওরাও সরে যাবে আস্তে আস্তে। আপনার কাছে যে বিক্রি করে সেও আসবে না। আপনি যা ওকে যদি ওভারটেক করেন, ফোন না ধরেন কিংবা সেই জায়গায় না যান, কিনতে না যান, আবার খেতে না যান, তা সেখান থেকে আপনি দেখবেন যে ও আপনার কাছে সরে চলে গেছে এবং আপনাকে দিচ্ছে না। আবার যিনি আপনার সাথে বসে খাচ্ছে, আপনি যার সাথে খাচ্ছেন, ওকে আপনি ওভারটেক করুন, ওকে আপনি মানে ছেড়ে দিন, ওর পাশে যাবেন না। দেখবেন যে আপনিও ভালো, সেও ভালো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, সকল সুস্থতা মানুষের জন্য কথা বলছি। অসুস্থ মানুষ কে জানেন? সবচেয়ে যে নেশা করে, যে অসুস্থ সে তো একসময় ভালো হয়ে যাবে, নাই তো একটা কিছু হবে। কিন্তু এই যে নেশা যেটা আমাদেরকে পেয়ে বসছে, গাঁজা, তারপরে এই যে ইয়াবা, তারপরে আপনার যে মদ, এগুলি কিন্তু সমাজের একটা বড় ভাইরাস। একটা শ্রেণীর মানুষ কেউ গাঁজা খায়, কেউ মধ্য শ্রেণী, কেউ বড় শ্রেণী যারা ইয়াবা ট্যাবলেট খায়, নারী পুরুষ খায়। আবার একদম যারা ধনী মানুষ তারা তো অল টাইম মদ খায়, মদ খায়। আহারে, এই যে তিনজনের যে একটা রোগ, সমাজে তিন শ্রেণীর মানুষ সম্ভবত বেশি হয়। তো সেই তিন শ্রেণী যদি নেশাগ্রস্ত হয়, তিনটা আইটেমে তিন ধরনের নেশা যদি তারা খেয়ে খায়, তাহলে সমাজের আর কোন শ্রেণী বাকি থাকবে যেখানে আমরা সুস্থতা ফিরে পাবো, আমরা সুস্থতা এটা আশা করতে পারি? অবশ্যই সকলের উদ্দেশ্যে বলছি, কেউ রাগ হবেন না, ভালোবাসি সকলকে, ভালোবাসি মহব্বত করে বলছি যে নেশা ছেড়ে দিন এবং সুস্থ থাকুন। আপনি নিজে ছাড়ুন এবং পরিবার থেকে বাঁচান, সমাজকে বাঁচান, আপনি আপনাকে বাঁচান, তারপরে আপনি সমাজকে বাঁচান, পরিবারদেরকে বাঁচান। কেননা ভাই, আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, আর আপনি যখন বাঁচবেন না, সমাজে আপনার পরিবার কিন্তু মুখ দেখাইতে পারবে না, তাদের কিন্তু অসুবিধা হবে, আপনার বাচ্চা কাচ্চার খুব সমস্যা হবে, তারা কিন্তু আপনি সমাজে ভালো লোকেদের সাথে চলতে পারবে না আপনার কারণে। সেটাকে আপনি চান, অনেক কষ্ট করে বাচ্চা কাচ্চাকে পড়ালেখা করান, আপনার এই বড় করছেন, তা সে যদি তার পরিচিত একজনের বাবা যদি বলে যে তোমার বাপ তো এমক এমক নেশা করে, তা সেটা আপনার কাছে কেমন লাগবে? তার বাচ্চারা আপনার বাচ্চার কাছে কেমন লাগবে ভাই? আপনি ওখান থেকে ফিরে আসুন, সন্তানদের মুখের দিকে তাকিয়ে ফিরে আসুন, স্ত্রীর দিকে মানে তাকিয়ে ফিরে আসুন, সমাজের সব মানুষের মতো আপনিও ভালোবাসুন, আপনিও ভালোভাবে বাঁচুন, আমাদেরকে বাঁচতে দিন, পরিবারদেরকে বাঁচতে দিন, সকলকে বাঁচতে দিন। আপনি ছেড়ে দিন। একটা সময় দেখবেন যতজন নেশা করে সবাই ছেড়ে দিবে, এক এক করে যারা নেশা করছেন সকলকেই বলছি আপনারা নেশা থেকে সরে আসুন। নেশা ভালো জিনিস নয় ভাই, এটা আপনাকে ধ্বংস করে, নিজের আপনার যে শরীর, যেটা আপনার দেহ, সেটাকে ধ্বংস করে দিচ্ছে, আপনাকে মৃত্যুর দিকে ঢেলে দিচ্ছে। একটা সময় যখন আপনার হবে বয়স, তখন একটু বয়স ভারী হবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার এই নেশা কত ক্ষতি করেছেন, মানে তা আপনি আপনাকে কত ধ্বংসের দিকে নিয়ে গিয়েছেন। তো সেখান থেকে ফিরে আসুন। আল্লাহ পাক সবাইকে ফিরে আসার তৌফিক দান করুক, সকলে চেষ্টা করুন। আল্লাহ পাক অবশ্যই এই নেশা ভালো জিনিস নয়, এখান থেকে আমাদের এই মুসলমান দেশ এটাকে বাঁচাবেন, এটা আমি আশা করি। সকলের কাছে আমি চাই আপনারা সবাই নেশা থেকে ফিরে আসুন। যারা অসুস্থ বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছেন, আপনাদের রোগ একটাই, আপনারা হলো আপনাদের সবসময় মনে রাখতে হবে যে আপনি একটা টাইম সকাল বিকাল শুধু হাঁটবেন, দৌড়াবেন। যে পারেন দৌড়াইতে সে একটু দৌড়াবেন ভোরবেলা, আর বিকেলে হাঁটবেন, সকালে হাঁটবেন, যখনই সময় পান আপনি হাঁটেন হাঁটেন, ডায়াবেটিস একদম থাকবে না। একদম সারাদিনের ভিতরে আপনি 2 টাইম হাঁটেন, আপনার ডায়াবেটিস থাকবে না। আপনি যখন দৌড়াবেন, এক্সারসাইজ করবেন, তখন আপনি সব খাবার খাইবেন। ডায়াবেটিস হলে বলে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এগুলি ভুল কথা। আল্লাহর দুনিয়াতে আপনি যা খাবেন সব আপনি আল্লাহর জন্য, আল্লাহ আপনাকে হালাল করে দিয়েছে, আপনি খাবেন, এটা কোনো সমস্যা না। এই রোগ আপনার কোনো ফ্যাক্টরি না। এটা হলো আপনি যদি একটা টাইম দৌড়ান আর যে কোনো খেলাধুলার সাথে, যাদের মধ্যবয়সী ডায়াবেটিস, আপনারা কি করবেন, আপনারা যে কোনো একটা খেলার সাথে জড়িত থাকুন। ছেলেরা খেলে, মেয়েরা মানে ছেলে মেয়েরা যখন খেলে ছেলেরা, তখন আপনি ওই খেলায় অ্যাটেন্ড করুন, লজ্জা করার কিছু নাই। তরুণদের সাথে আপনি খেলাধুলা করুন, দেখবেন একটা টাইম আপনি এই সুস্থ। একটা টাইম আপনি মধ্য বয়সে যারা, আপনি এই বয়সের 8-10 জন বানান, ভোরবেলা উঠেন, তাদের সাথে আপনি ফুটবল খেলেন, দেখেন একটা টাইম আপনি সুস্থ থাকবেন। আরে ভাই, যখনই হাত পা নাড়াচাড়া করবেন, জীবনে আপনার কখনো অসুখ বিসুখ হবে না। এই অসুস্থতা মানুষ জীবনকে ধ্বংস করে দেয়, মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আর অসুস্থ যিনি, তিনি জানেন যে কত অসুস্থ, মানে তার কি অবস্থা। ভাই অসুস্থ ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে কখনো তেমন একটা করেননি, বড় কোনো অসুখ দেননি, দিয়েছে জ্বর ঠান্ডা এগুলি স্বাভাবিক হয়ে থাকে। এত বড় অসুখ ইনশাল্লাহ আল্লাহ পাক দেয়নি। ইনশাল্লাহ আল্লাহ পাকের কাছে আশা রাখি যে আল্লাহ পাক সবসময় সুস্থ রাখবেন আমাকে, আপনাদের সবাইকে, সকলকে সুস্থ রাখবেন, সকলে সুস্থ থাকবেন। সেজন্যই আমরা এই চাইনিজ মার্শাল আর্ট উশু প্রশিক্ষণ দিচ্ছি সারা দেশে, সারা বাংলাদেশে। আপনাদের বাচ্চাদেরকে মার্শাল আর্ট শেখান এবং চাইনিজ মার্শাল আর্ট শিখিয়ে আপনার বাচ্চাদেরকে মেধাবী, আত্মনির্ভরশীল করুন এবং সুস্থ রাখুন। পড়ালেখার পাশাপাশি সকলেরই এই এক্সারসাইজ, ব্যায়াম, যে কোনো ধরনের ব্যায়াম আপনাকে জানতে হবে। আপনি হাত পা নাড়াচাড়া করেন, সবচেয়ে উত্তম ব্যায়াম হলো আপনি ভোরবেলা দৌড়াবেন, হাঁটবেন, এর চেয়ে বড় ব্যায়াম আর নেই। এটা হলো শরীরের জন্য খুব দরকার। একজন সুস্বাস্থ্যমান ব্যক্তি যদি আপনি হতে চান, তো ছেলে মেয়ে সকলকে বলছি আপনারা সকালবেলা দৌড়ান, হাঁটেন, আর হালকা এক মানে হাত পা নাড়াচাড়া করে এক প্র্যাকটিস করুন। সেগুলি কিভাবে করবেন সেগুলি আমাদের চ্যানেলে আপনারা প্র্যাকটিক্যাল দেখতে পারবেন, আমরা কিভাবে এক্সারসাইজ করছি, কিভাবে শেখাচ্ছি, এই সেগুলি আপনি দেখে দেখে নর্মালগুলি আপনি করুন। একটা টাইম আমাদের চ্যানেলে দেখুন, শুনুন, কথা বলুন, আমাদের সাথে আমাদের কথাটা শুনুন, দেখবেন আপনি অবশ্যই সুস্থ থাকবেন। সুস্থতার জন্যই এত কথা বলছি। সুস্থ সকলেই থাকেন, সকলকেই সুস্থ থাকতে হবে, দেশের জন্য, নিজের জন্য এবং পরিবারের জন্য। সকলে সুস্থ থাকবেন। আমাদের ডাক্তারের কাছে আমরা আর যাব না, সেই প্রতিষ্ঠা, সেই আপনি প্রতিজ্ঞা করেন যে আমি ডাক্তারের কাছে কম যাব। অবশ্যই কেন যাবেন ভাই? যদি আপনার টাইম অসুস্থ, আপনি হাঁটেন, জোরে হাঁটেন, আর আপনি জোরে হাঁটবেন যতক্ষণ পারেন হাঁটবেন। আপনি একটা টাইম যখন ঘামাবেন তখন গাটা মুছে নেবেন। ঘামানোর সময় লেবু, চিনি, লবণ শরবত খাবেন। ঘামানোর সাথে সাথে আপনি সাদা পানি কেউ খাবেন না যখন ঘামাবেন। যখন এক্সারসাইজ করবেন মনে রাখতে হবে আপনাকে, আপনি লেবু, চিনি, লবণ তিনটা মিক্স করে তারপরে শরবত আপনি এক জগ, এক গ্রাম, একটা গ্যালন ভরে এক বোতল আপনি খান, কোনো অসুবিধা নেই। কিন্তু ওরস্যালাইন দিনে একটার বেশি খাওয়া যাবে না, এটা কিডনিকে ক্ষতি করবে। তবে অবশ্যই ঘামানোর পরে আপনি শরবত খাবেন, কেননা খাবেন বাসায় বানায় খাবেন, রাস্তারটা খাবেন না। রাস্তার শরবত এটা কখনোই আপনারা খাবেন না, এটা ভালো জিনিস না, এটা আপনার জন্য ক্ষতিকর। আপনি নিজে বাসায় ফুটানো পানি দিয়ে বানিয়ে তারপরে খাবেন। জগের জগ লেবু চিনির শরবত খান, দেখবেন যে আপনি কত শান্তি পান। এটা আমরা ছোটবেলা থেকেই এই মার্শাল আর্ট করি এবং এই খেলাধুলা করি এবং এইসব খাবার আমরা ছোটবেলা থেকে খেয়ে আসছি, এটা আমি জানি। আপনাদেরকে বলছি যে আপনারা লেবু, লবণ, চিনি তিনটা মিক্স করে শরবত খান, যে কোনো সময় খেতে পারবেন, যে কোনো সময়। যখনই আপনি ঘামাবেন, যখনই আপনি দুর্বল মনে করবেন, তখনই আপনি এই লেবু, চিনি, লবণ তিনটা সমান হবে, তিনটা মিক্স করে ফুটানো পানি দিয়ে তারপর আপনি খান। বাসায় বানায় খাবেন বা বাসার থেকে বানিয়ে নিয়ে যেখানে ব্যায়াম করবেন সেখানে নিয়ে বসে বসে খাবেন। কখনোই রাস্তাঘাটের শরবত এটা খাবেন না, এটা ভালো জিনিস না। রাস্তাঘাটের থেকে আপনি কোনো রকম বাজে খাবার সেটা খাবেন না, অবশ্যই খাবেন না। যারা সুস্থ আছেন ইনশাআল্লাহ সকলকে বলছি, আপনার ভাই বন্ধু সকলকে আপনারা সুস্থতার দাওয়াত দিন। আপনারা কিভাবে সুস্থ আছেন অবশ্যই তাদেরকে এই পরামর্শ দিন। সকলের জন্য আপনি এই পরামর্শ দিতে থাকুন, আমি দিতে থাকি। আমরা সকলেই চাই, আমরা যারা মুসলমান, ইসলাম ধর্ম আমাদের দেশ, মুসলমানের দেশ, এই নবীজির আমাদের বার্তা পৌঁছায় দিতে হবে। সুস্থতা যদি সকলেই থাকে তাহলে আমি আপনার উপকার করতে পারবো, আপনি আমারটা পারবেন। আর অসুস্থ হয়ে গেলে ভাই সারা দেশে আপনার উপকার কেউ করতে পারবে না। আপনার তা তো আপনিই পারবেন না, তা আপনি কার উপকার করবেন? আপনি আমার উপকার কিভাবে করবেন যদি অসুস্থ থাকেন? তাই সেই জন্য আমাদেরকে সুস্থ থাকতে হবে, সুস্থ থাকার জন্য চেষ্টা করতে হবে। শুধু মুখ দিয়ে বলবো সুস্থ হব না, আপনারা কখনো শুয়ে থাকবেন না, দুপুরে কখনো রেস্ট নেবেন খুব কম। দুপুরে আপনি শুয়ে থাকবেন না, দুপুরে বসে বসে থাকবেন। বেশিরভাগ সময় আপনি দুপুরে খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করবেন, ঠান্ডা জায়গায় বসবেন, একেবারে বিছানায় শোবেন না, সেটা আপনার শরীরের জন্য খুব ক্ষতিকর। কাঁধে যাদের মধ্য বয়স তারা এখন দুপুরে খাওয়ার পরে শোবেন না, শুইলে আপনার পেট বড় হয়ে যাবে, আপনার ফ্যাট যেটা হলো চর্বি ওটা হয়ে যাবে, তখন আপনি আর ভালো থাকতে পারবেন না। এই মধ্য বয়সে একটা সমস্যা, সেটা হলো যে সকল ভাইদের আপনার পেট বড় হয়ে যায়। কেন বড় হয়ে যায় ভাই? ওই যে দুপুরবেলা আপনি রেস্ট নেন, আগের মতো দৌড়ান না, আগের মতো এক বয়সে যে দৌড়াইতেন খেলতেন সেগুলি ছেড়ে দিয়েছেন, সেজন্য আপনার এখন এই যে পেটটা বড় হয়ে গেছে। তো এটা আপনি কি বড় একটা অশান্তি পুরুষদের জন্য।
এই যে ফ্যাট হয়ে গেছে, চর্বি যে জমে গেছে, এটা আপনি কীভাবে করবেন? ওই আগের মতো আপনাকে একটু এক্সারসাইজ করতে হবে, হাঁটতে হবে, দৌড়াইতে হবে, একটু খেলাধুলা করতে হবে। খেলাধুলা করলেই আপনি দেখবেন যে আর আপনার ওই আগের মতো আপনি থাকতে পারবেন। সেটা চেষ্টা করুন। এখনই আপনি ভোরবেলা উঠুন এবং এই আপনার যে সমস্যাটা এটা আপনি দূর করতে পারবেন। যদি আপনি বসে থাকেন হবে না। দুপুরবেলা রেস্ট নেবেন কম, মধ্য বয়সে যারা, কেননা রেস্ট নিলে আপনার স্বাস্থ্য বেড়ে যাবে, আর স্বাস্থ্য বেড়ে গেলে আপনি অশান্তি ভোগ করবেন। আপনি একটা সময় আগের ছবি দেখেন, 5 বছর আগে কেমন ছিলেন আর এখন কেমন। আহা, কেন ভাই সবসময় একরকম থাকা যায় না? যায়, যদি আপনি চেষ্টা করি। এক্সারসাইজ যদি একটা টাইম আমি 24 ঘন্টার ভিতরে করি, অবশ্যই আমি সুস্থ থাকবো এক্সারসাইজ করলে। এক্সারসাইজ করেন যারা, আমরা এক্সারসাইজ করি, আমার যত পরিচিত ভাই বোন আছেন সকলে দেখছেন যে আমি ইনশাআল্লাহ সবসময় একরকম আছি। আল্লাহ রহমত, আল্লাহ আমাকে সবসময় একই রকম সুস্থ রেখেছেন। আল্লাহ পাকের কাছে অশেষ রহমত, আল্লাহ পাকের কাছে অশেষ একটা মর্যাদা যেটা আমি পেয়েছি, আল্লাহ পাক আমাকে দান করেছেন। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ পাক সবসময় আমাকে সুস্থ রেখেছেন। তো সকলে সুস্থ থাকবেন কিভাবে? আমি যদি ব্যায়াম না করতাম আর আমি যদি এই এক্সারসাইজ চাইনিজ মার্শাল আর্ট না করতাম, একটা সময় সুস্থ থাকতে পারতাম না। এখনও আছি, এখনও এটা চালাচ্ছি, এখনও প্রশিক্ষণ দিচ্ছি। যিনি প্রশিক্ষণ দেয় সে ছাত্রদের চেয়ে আরও বেশি প্রশিক্ষণ সে চালিয়ে যায়। আমি যদি প্রশিক্ষণ দিতে যাই তো আমার বেশি শ্রম দেওয়া হয়, কারণ আমি প্র্যাকটিক্যাল যেটা পারি সেটা ওদেরকে দেখাইতে হয়, দেখানোর পরেই কিন্তু সে করে। সে তো কম পারে, আমি তো বেশি পারি, আমি এটা বারবার দেখাই, তারপরে সে পারে। তাহলে আমার পরিশ্রমটা বেশি হয়, তাহলে আমার এক্সারসাইজটা এখন আরও বেশি হয়ে যায়। আমি যত যে টিচার তাদের মেধা বেশি খাটাইতে হয়। আপনি যে ধরনের টিচার যেই হন না কেন আপনার মেধা বেশি খাটাইতে হয়, কারণ আপনি যেটা শিখেছেন এখন টিচার হয়েছেন, ওটা এখন আপনার বারবার রিপ্লে করতে হয়। তো সেই জন্যে আপনি কিন্তু এই বেশি একটা মেধা খাটাচ্ছেন আর বেশি প্র্যাকটিক্যাল কিছু দেখাচ্ছেন। তো সেই জন্যই আপনাদের জন্য ভালো। তো যারা স্টুডেন্ট তাদের জন্য বলছি যে তোমরা সবসময় এক্সারসাইজ করো, পড়ালেখার পাশাপাশি একটা টাইম তুমি খেলাধুলা ছাড়বা না, একটা টাইম খেলাধুলা করো। এক বিয়ে শাদী হয়ে গেছে তখন আর খেলাধুলা করো না। না ভাই, এই দেশে আমাদের দেশে এই একটা সমস্যা, তরুণদের তো সবসময় সুস্থ আছে তারা, কিন্তু বিয়ে শাদী হয়ে যাওয়ার পরেই যে আমাদের যে একটা অসুস্থতা সেটা আমাদেরকে পেয়ে বসে, সেখান থেকে আমাদের এই মধ্য বয়সে সকলকে ফিরে আসতে হবে। আমরা একটা টাইম এক্সারসাইজ করি, দৌড়াই এবং সবসময় অলসতা ছেড়ে দেই, বিছানা একটু কম ঘুমাই, রাত ছাড়া ঘুমাবো না, দিনে শোবো না, সেদিকে আমি লক্ষ্য রাখি। তাহলেই আমাকে কি হবে, আমার সুস্থতা আগের মতো ফিরে আসবে। শুধু মুখ দিয়ে বললেই হবে না যে সুস্থ থাকবো, মুখ দিয়ে বললেই আপনি কখনোই পারবেন না। আগের মতো আপনি কিন্তু শুধু শুধু দেখতেই পারবেন, কিন্তু সুস্থ কিন্তু পারবেন না। আগের মতো আপনাকে দেখতে লাগবে না। আপনি এখন প্যান্ট পরলে আপনাকে লাগে যে পেটু, যেটা এক কথায় বলে মানে মধ্য বয়সের এরা না। এটা আমাদের দেশে একটা খুব সমস্যা।
ছেলেদের পেট বড়, না, এটা খুব সমস্যা। আরে ভাই, সিক্স প্যাক থাকবে সবসময় যদি আপনি এক্সারসাইজ করেন। সবসময় আপনি এক্সারসাইজ করেন, অল টাইম আপনার সিক্স প্যাক থাকবে। এটা আপনি একেবারেই আমাদেরকে দেখুন, আর আমি যেভাবে বলছি সেভাবে থাকতে পারবেন। আপনি এখনই দৌড়ান, একটা টাইম যে যেখানে খেলা হয় সেখানে আপনি ছুটে যান, গিয়ে ওদের সাথে খেলুন, বা ছোটো বাচ্চারা খেলে তাদের সাথেও খেলুন, মানে কি আপনি দৌড়ান, ওটা একটা ব্যায়াম। ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, খেলে আপনি একটা টাইম দেখবেন যে আপনি প্রতিনিয়ত, এটা একদিন খেললেন এক সপ্তাহে করলেন না, সেটা কিন্তু হবে না। প্রতিদিন আপনাকে একটা টাইম এক্সারসাইজ করতে হবে। সেদিকে আপনারা সবাই ফলো রাখবেন। আমার কথাগুলি যদি ভালো লাগে ইনশাল্লাহ, কেউ যদি খারাপ লাগে অবশ্যই তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনি খারাপ চোখে দেখবেন না। আমি সমাজের জন্য, আমাদের নিজেদের জন্য সকলের ভালো চাচ্ছি, ভালো কথা বলছি। ইনশাল্লাহ ভালো আছি, সকলে ভালো থাকেন। সকলে যে যে খারাপ কাজে আছেন সেখান থেকে ফিরে আসুন, যারা অসুস্থ তারা ওখান থেকে ফিরে আসবেন। আশা করি আল্লাহ পাক সকলকে, আমাকে এবং সকলকে সুস্থ রাখবেন, সেই আশা করছি। সেই আশা ব্যর্থবাদ মানে সেই আশায় আমি আছি যে একেবারে সবাই সুস্থ থাকবো আমরা। সকলের উদ্দেশ্য হলো সুস্থতা, সুস্থতা ছাড়া কোনো বিকল্প নেই। সুস্থ থাকতে হবে আমাকে আমার পরিবারের জন্য, সুস্থ থাকতে হবে আমাকে সমাজের জন্য, সুস্থ থাকতে হবে আমার সবসময় নিজের জন্য। সকলকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি। কেউ মনে কষ্ট নেবেন না, কাউকে মনে কষ্ট নেওয়ার মানে দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য কথা বলিনি, এটা আপনি মনে করবেন না ভাই, আপনি আমার ভাই, আপনার কেউ বলছি আপনি কষ্ট পাবেন না। আপনি যারা সকলে শুনছেন, যারা দেখছেন, সকলকে আমি ভালোবাসি, মহব্বত করি, সকলকেই ভালোবাসার জন্যই এগুলি কথা বলছি যে আপনি যেই সেক্টরে আছেন সেখান থেকে খারাপ হলে ছেড়ে দিন, চলে আসুন আমাদের সমাজে, আমরা সবাই ভালো থাকি। যেভাবে ছোটোবেলায় ভালো ছিলাম সে এখনও আমরা ছোটোবেলার মতোই আমরা একেবারে মাসুম থাকি, সেটাই চেষ্টা করতে হবে। সকলের জন্য সকল সুস্বাস্থ্য কামনা করছি সকলের, এবং নেক হায়াত আল্লাহ পাক দান করুক আপনাদের সবাইকে এবং আমাকে সকলকে। আবারও মহব্বত ও ভালোবাসা দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।